আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর এর আগেও তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন পবিত্র ঈদুল ফিতরের আগের দিন। এবার তিনি ঈদুল ঈদুল আজহারের আগের দিন একইভাবে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এমনটাই জানা যাচ্ছে। ঈদুল আজহার দিনও গাজায় ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলা। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। তবে এক বছরের বেশি সময় ধরে ইসরায়েলের চালানো ধ্বংসযজ্ঞের কারণে ঈদের কোনো আমেজই নেই অবরুদ্ধ গাজা উপত্যকায়। এছাড়াও এদিন থেমে থেমে ইসরায়েলি বর্বর হামলা চলছে পুরো গাজা জুড়ে। এরপর জানাবো, যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য জেরেমি করবিনের লেখা গাজা গণহত্যায় যুক্তরাজ্যের ভূমিকা স্বাধীন তদন্তের আহ্বান জেরেমি করবিনের। দু হাজার তিন সালে ইরাকের বাগদাদে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সরকারের সমর্থিত সরকারের অভিযানে দুই লক্ষের বেশি মানুষ মারা গিয়েছিল। এখনও সেভাবেই এই রাষ্ট্রগুলো এগোচ্ছে কিনা তাই স্বাধীনভাবে তদন্তের আহ্বান জানিয়েছেন তিনি। এবং যুক্তরাজ্য যদি কোনো মানুষ মারা যায় এমন হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে তাহলে এখনই তাদের ক্ষমা চাওয়া উচিত। এদিকে ট্রাম্প মাস্কের বাকযুদ্ধ, পাল্টাপাল্টি হুমকি, বন্ধুত্ব এখন অতীত। বিশ্বের অন্যতম ক্ষমতাধর দুই ব্যক্তি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি ইলন মাস্কের বিরোধ এখন প্রকাশ্যে, অথচ কয়েকদিন আগেও তাদের বন্ধুত্ব ছিল আলোচনার বিষয়। এরই মধ্যে ইলন মাস্কের শেয়ারের দাম কমে গেছে, তার প্রায় আটত্রিশ বিলিয়ন ডলার একদিনেই ক্ষতির সম্মুখীন হতে হয়েছে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ককে। জানাবো, ট্রাম্প প্রশাসনের নজিরবিহীন পদক্ষেপ, আইসিসি চার বিচারকের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা জারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আজ আন্তর্জাতিক অপরাধ আদালতে চার বিচারকের উপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করেছে। এটাকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং আফগানিস্তানে মার্কিন সেনাদের যুদ্ধ অপরাধের মামলা চালুর প্রতিশোধ হিসেবে দেখা হচ্ছে। খবর রয়টার্স এবং নিউ ইয়র্ক জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর এর আগেও তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন পবিত্র ঈদুল ফিতরের আগের দিন। এবার তিনি ঈদুল ঈদুল আজহারের আগের দিন একইভাবে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এমনটাই জানা যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার দৃঢ় নেতৃত্বের মাধ্যমে দেশটাকে একটি গুরুত্বপূর্ণ স্থানে নিয়ে যাচ্ছেন। এটি বাংলাদেশের জন্য সত্যি একটি গৌরবময় অধ্যায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর যে সমস্যাগুলো এসেছিল সেগুলো তিনি অনেকটা কাটিয়ে উঠেছেন। এখন যে সমস্যা আছে সেগুলো তিনি ধীরে ধীরে ঠিক করার চেষ্টা করছেন। শুধুমাত্র বিএনপির কাছ থেকে সবথেকে বেশি সংস্কারের বিষয়ে বাধা পাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর বিএনপির পক্ষ থেকে শুধু নির্বাচনের তাগাদা দেওয়া হচ্ছে, সরকারকে চাপে ফেলা হচ্ছে এবং কাজ করতে দেওয়া হচ্ছে না। এ কারণে তিনি দায়িত্ব থেকে পদত্যাগ করতে চেয়েছিলেন। ঈদুল আজহায় গাজায় ইসরায়েলি হামলা। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। তবে এক বছরের বেশি সময় ধরে ইসরায়েলে চালানো ধ্বংসযজ্ঞের কারণে ঈদের কোনো আমেজই নেই অবরুদ্ধ গাজা উপত্যকায়। এছাড়াও এমন দিনও থেমে থেমে ইসরায়েলি হামলা চলছে। মধ্যপ্রাচ্যে মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের খবরে বলা হয়েছে, ঈদুল আজহার দিনেও গাজায় বোমা হামলা চালানো হচ্ছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আজ ইসরায়েলের চালানো হামলায় এখন পর্যন্ত মোট চুয়ান্ন হাজার ছয়শো সাতাত্তর জন নিহত হয়েছে, আহত হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো তিরিশ জন। এর আগে International Committee of the Red Cross বা আইসিআরসি এর প্রেসিডেন্ট মিরিয়ানা স্পোলারাইস বলেছে, গাজার অবস্থা নরকের চেয়েও খারাপ হয়ে পড়েছে। জেনেভায় সংস্থাটির সদর দপ্তরে তিনি বলেছেন, মানবিকতা ব্যর্থ হচ্ছে, রাষ্ট্রগুলো যুদ্ধ বন্ধ করতে, ফিলিস্তিনের দুর্ভোগের অবসান করতে এবং ইসরায়েলি জিম্মিদের মুক্ত করতে যথেষ্ট করছে না। এ সময় তিনি আরও বলেছেন, ফিলিস্তিনিদের মানবিক মর্যাদা হরণ করা হয়েছে, মানবিক কার্যক্রম বিষয়ক আন্তর্জাতিক আইনগুলোকে নাই করে দেয়া হচ্ছে। আইসিআরসির এমন একটি আন্তর্জাতিক সংগঠন যারা যুদ্ধ এলাকায় কার্যক্রম পরিচালনা করে। গাজায় তাদের একশো তিরিশ জন কর্মী রয়েছে, তাদের বেশিরভাগই ফিলিস্তিনি। গাজার দক্ষিণাঞ্চলের রাফা শহরে সার্জিক্যাল হাসপাতাল পরিচালনা করে সংস্থাটি। সম্প্রতি হাসপাতালের কাছে ত্রাণ বিতরণ কেন্দ্রে হতাহতের ঘটনা ঘটেছে।
যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য জেরেমি করবিনের লেখা গাজা গণহত্যায় যুক্তরাজ্যের ভূমিকার স্বাধীন তদন্তের আহ্বান জেরেমি করবিনের। দু হাজার তিন সালে ইরাকের বাগদাদে যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ সরকারের সমর্থিত সামরিক অভিযানে বিমান থেকে ফেলা ক্লাস্টার বোমায় নিহত হয় তেরো বছর বয়সী হুসাম ও চোদ্দ বছর বয়সী মোহাম্মদ। ইরাক যুদ্ধের প্রায় দুই লাখ সাধারণ নাগরিক প্রাণ হারিয়েছে। সেই যুদ্ধে ব্রিটিশ সরকারের ভূমিকা নিয়ে দীর্ঘদিন নানা তদন্তের চেষ্টা হলেও সরকার তা আটকে দেওয়ার চেষ্টা করেছিল। তবে দু হাজার ষোলো সালে প্রকাশিত চিলকট তদন্ত রিপোর্টে সরকারের ভেতরকার ভয়াবহ ভুলের প্রমাণ পাওয়া যায়। লেবার পার্টির নেতা হিসেবে জেরেমি করবিন সে সময় পার্লামেন্টে রিপোর্টের প্রতিক্রিয়া জানায় এবং বাগদাদের চার্চ হাউজে যুদ্ধফেরত সেনা ও ইরাকি নিহতদের পরিবারের কাছে ক্ষমা চান। জেরেমি করবিন বলেছেন, গাজায় পরিস্থিতি আজ নতুন করে ভয়াবহ রূপ নিয়েছে। গাজায় বিশ মাস ধরে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা চুয়ান্ন হাজার ছাড়িয়ে গেছে। যুক্তরাজ্যের লেবার পার্টি আবারও ভুল করছে। তবে তিনি মনে করেন, লেবার পার্টি ক্ষমতায় থাকা অবস্থায় ইসরায়েল সামরিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সহায়তা পাচ্ছে। ব্রিটেনের সরকার বদলালেও ইসরায়েলের অস্ত্র সরবরাহের পরিমাণ অব্যাহত থাকার অভিযোগ করেছেন তিনি। দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে সরকার অস্ত্র রপ্তানির অনুমোদন সাময়িকভাবে বন্ধ করার কথা বললেও পরবর্তীতে লেবার পার্টি সরকার অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে ইসরায়েলে যেসব অস্ত্র দিয়েছে তা আগের কনজারভেটিভ সরকারের চেয়েও বেশি বলে বলেছেন তিনি। জেরেমি করবিন জানিয়েছেন, ব্রিটেন এখন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের যন্ত্রাংশ ইসরায়েলে পাঠাচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক ঘটনা। সরকার বলছে, অস্ত্র রপ্তানিতে কিছু নিষেধাজ্ঞা থাকলেও ব্যতিক্রম হিসেবে এই যন্ত্রাংশ পাঠানো হচ্ছে। তিনি প্রশ্ন তুলে বলেছেন, এই ব্যতিক্রম কি আন্তর্জাতিক আইন অনুযায়ী গণহত্যা ঠেকাতে দায়িত্ব থেকে ছাড় দিচ্ছে? এছাড়াও সাইপ্রাসে অবস্থিত ব্রিটিশ সামরিক ঘাঁটিগুলোর ভূমিকা নিয়ে অনুসন্ধানের দাবি করেছেন, বিশেষ করে অস্ত্র সরবরাহ এবং গোয়েন্দা তথ্য ভাগাভাগির ক্ষেত্রে। বন্ধুত্ব এখন অতীত, ট্রাম্প মাস্কের বাকযুদ্ধ, পাল্টাপাল্টি হুমকি। বিশ্বের অন্যতম ক্ষমতাধর দুই ব্যক্তি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের সবথেকে ধনী ইলন মাস্কের বিরোধ এখন প্রকাশ্যে। বিরোধের জেরেই টেসলার শেয়ারের দাম পড়ে গেছে এবং আটত্রিশ বিলিয়ন ডলার একদিনেই লস হয়েছে ইলন মাস্কের। অথচ কয়েকদিন আগেও তাদের বন্ধুত্ব ছিল আলোচনার বিষয়। তাদের মধ্যে বাড়তে থাকা দূরত্বের গুঞ্জনে মুহূর্তেই বাকযুদ্ধ হিসেবে সবার সামনে আবির্ভূত হল খবর বিবিসি এবং নিউ ইয়র্ক টাইমসের। মার্কিন সরকারের উপর ভর করে ইলন মাস্ককে যে সব ব্যবসাপাতি চলছে সেগুলো নিয়ে তাকে হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এখন ব্যবসাকে মাস্কের স্পেসএক্স এক্সের কর্মসূচির প্রাণও বলা হয়ে থাকে। অর্থাৎ যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে সরকারি ভর্তুকিতে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো ইলন মাস্ক পরিচালিত করেন তার মধ্যে এগুলোই ইলন মাস্কের ব্যবসার অন্যতম প্রাণকেন্দ্র। আমাদের বাজেটে কোটি কোটি ডলারের সাশ্রয়ের সবচেয়ে সহজ উপায় হল ইলনের সরকারি ভর্তুকি এবং চুক্তি বাতিল করা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন এটা। ট্রাম্প যদি সত্যি তার সরকার মাস্কের বিরুদ্ধে লেলিয়ে দেন তাহলে এই টেক বিলিয়নারের নিশ্চিন্ত হওয়ার কারণ চিন্তিত হওয়ার অনেক কারণ আছে বলে মনে করা হচ্ছে, কারণ সরকারের উপর ভিত্তি করেই ব্যবসার গতিবিধি কমে যেতে পারে। ইতিমধ্যেই টেসলার শেয়ারের দাম কমে গেছে চোদ্দ শতাংশ, আর তাতেই আটত্রিশ বিলিয়ন মার্কিন ডলার ক্ষতি হয়েছে মাস্কের। তবে এই হুমকি একমুখী নয়, একমাত্র এরই মধ্যে ট্রাম্পের অভিশংসনের আহ্বান জানিয়েছে মাস্ক। তার কোম্পানিগুলোর তহবিল কমানোর বিষয়ে ট্রাম্পকে তিনি চ্যালেঞ্জ করেছেন। পাল্টা আরও বলেছেন, তিনি তার ড্রাগন মহাকাশযানটি বাতিল করার কাজ ত্বরান্বিত করছেন, যার মাধ্যমে মূলত যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তার নভোচারী ও সরবরাহ বহন করছে। এতে ঝুঁকির মুখে পড়েছে যুক্তরাষ্ট্রের প্রশাসন।